Mentor সিলেক্ট করতে হয় যার কাছে আমার সবচেয়ে কমন অ্যাক্সেস আছে। ওনার প্রোফাইল অনেক হাই প্রোফাইল লাগবে এরকম না। আমি যে কাজটা করতে চাচ্ছি এই ধরনের কাজ উনি আগে করেছেন, এ ধরনের পাবলিকেশন ওনার আছে, এতটুকু বিষয় থাকলেই যথেষ্ট। তাহলে কি হবে? আমি যেই কাজটা করছি এই কাজটা কিভাবে করতে হয় এটা উনি জানেন, যেহেতু আগে এই কাজটা করেছেন। তাহলে উনি আমাকে এই কাজটাতে হাতে কলমে আমাকে সহযোগিতা করতে পারবেন। আবার এই কাজটা আমি পাবলিশ করতে চাচ্ছি যেন রিসার্চার হিসেবে আমার একটা রিকগনাইজেশন আসে। তো উনি যেহেতু এই কাজটা আগে পাবলিশ করেছেন, কোন ধরনের জার্নাল সিলেক্ট করেছেন, ওই জার্নালে কিভাবে পাবলিশ করেছেন, রিভিউয়ারদের কমেন্ট গুলোকে উনি কিভাবে ইনকর্পোরেট করেছেন, এই প্রসেসটা কিন্তু উনার জানা আছে। তাহলে এই কাজটাতে উনি আমাকে সবচেয়ে বেশি সহযোগিতা করতে করতে পারবেন।